মাছের ডিমের টকের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
মাছের ডিমের বড়ার টক করছি। সর্ষের তেলে নুন হলুদ মাখানো মাছের ডিমগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এবার এক পিঠ হয়ে গেছে ভাজা, আর এক পিঠ উল্টে দিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে আবার ভেজে নেব। মাছের ডিম দু পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন তেঁতুলের কাইটা আমি ঢেলে দিলাম। তেঁতুলের কাইটা ঢেলে দিয়েছি। এখন একটু জলও দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঝোলটা ঘন হয়ে গেছে। এবার এখানে গুড় দিয়েছি। গুড়টা মিশিয়ে আবার ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। গুড়টা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, গুড়টা গলে গেছে আর বেশ ঘন হয়ে গেছে। শেষ পর্যায়ে দিয়েছি পাঁচফোড়ন ভাজা গুঁড়ো, এটা মিশিয়ে নিলাম। হয়ে গেল রান্নাটা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে টক করে দেখতে পারেন, খুব ভালো লাগে।